হাই বন্ধুরা, বসন্ত উৎসবে বড়দের সবাইকে জানাই আন্তরিক নমস্কার, ছোটদের প্রীতি ও অনেক অনেক ভালোবাসা।
হে হেভি হোলি হোলি হে
তো কেউ মেখেছে আবির গুঁড়ো, কেউ মেখেছে রং, রঙের খেলায় মাতলো সবাই, পাল্টে গেল সং।
হে হেভি হোলি হোলি হে হে হেভি হোলি হোলি হে
আজ তো বসন্ত উৎসব, সকাল সকাল ঠাকুরকে আবির দিয়েই কিন্তু বসন্ত উৎসবের সূচনা। তো ভাঙের লাচ্ছির রেসিপি, তো আমি আজ ভাঙের সেই লাচ্ছির সহজ একটা রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পেয়েছো, প্রথমে কিন্তু ভাং পাতাগুলো, কাঁচা ভাং পাতাগুলো নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে।
যত্ন করে আমার তাকে ওরা রোহিণী চল আমরা যাই। দেখ এই যে এমনি ধর দুইটা মুখে দেখা যায় পুরা।
আর মোটামুটি সব রকমের ফল, কিশমিশ, আঙুর, বেদানা, কাজু, কলা, তো কাঠবাদাম। কলাগুলোকে এখন দেখো মিক্সচার ব্লাইন্ডে কিন্তু পেস্ট করে নেওয়া হচ্ছে। আর এই যে ভাং পাতাগুলো দেখতে পাচ্ছ, কাঁচা ভাং পাতা, তো এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এই হাঁড়িতে কিন্তু তিন কিলো দুধ আর এর সাথে কিন্তু আন্দাজ মতো চিনি দেওয়া হচ্ছে। তিন কিলো দুধকে ভালো করে ফুটিয়ে ঘন করে আড়াই কিলো পরিমাণ করে নেব। আর এখানে কিন্তু সেই আন্দাজেই চিনি দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে আড়াইশো গ্রাম, তবে তোমরা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। আর এদিকে দেখো আয়োজন চলছে ভাঙের রেসিপির। এই যে কাজুগুলো সব ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। এখান থেকে হচ্ছে এবার কলাগুলোকে পেস্ট করে নেওয়া হয়েছে। তারপর দেখতেই পাচ্ছ এই যে ভাংগুলোকে কিন্তু শিল পাটায় ভালো করে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। এই যে ভাংগুলো বেটে নেওয়া হয়েছে, এর যে রসটা সেইটাকে ছেঁকে নেব। ওই ফুটন্ত দুধটা যখন উষ্ণ ঠান্ডা হয়ে যাবে ঠিক তখন, তারপর এই ভাঙের ছেঁকে নেওয়া রসটা দেব। আর এই কলা কাজু পেস্ট করে নেওয়া হয়েছে সেগুলো দেওয়া হবে। আর বাকি যে ফলগুলো ছোট ছোট করে কাটা হয়েছে, আঙুর, তারপর হচ্ছে কিশমিশ, কাঠ কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো কিন্তু ওই মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু রেডি হয়ে গেছে ভাঙের লাচ্ছিটা। এই ভাঙের লাচ্ছিটা খেতে যা অসাধারণ টেস্ট হয়। আজকে হোলির দিনে ভাঙের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেয়ে তারপর কিন্তু তোমরা রঙের খেলায় মেতে যেও। দেখবে তোমাদের কিন্তু আজকের হোলিটা দারুণ জমবে, স্পেশাল মনে থাকার মতো। তো এই ছিল আজকে ভাঙের লাচ্ছির রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকাল দুদিন ভাঙের এই রেসিপিটা ট্রাই করে হোলিতে দারুণ এনজয় করো। ভাং খেয়ে দেখো হোলি শুরু হয়ে গেছে, চলো এনজয় করো।
হোলি হে হেভি হোলি হোলি হে হে হেভি হোলি হোলি হে।